ফিলিস্তিন। ফিলিস্তিনের এই শিশুটির নাম হয়তো কেউ জানেন না। ওর নাম মারওয়া বা আমির। কিন্তু ওর চোখে থাকা প্রশ্নটা কেউ কি কখনো শুনেছেন? সে বলছে, আমরা মরছি, তোমরা বেঁচে আছো কোন দিন নিয়ে? আজ গাজা পড়ছে, আল-আকসা কাঁদছে, আর আমাদের উমরার ছবি ফেসবুকে ভাইরাল হচ্ছে। কি ভয়ঙ্কর দৃশ্যই না আজ, কি ভয়ঙ্কর নিঃশব্দতা বিরাজ করছে এই গাজায়। বাইশটি আরব দেশ, লক্ষ লক্ষ সৈন্য, শত শত মিলিয়ন মিলিয়ন ডলারের অস্ত্র, তবু কেন ইসরায়েলের মাত্র কয়েক হাজার সৈন্য ফিলিস্তিনে আগুন ধরিয়ে দেয় আর কেউ নড়ে না? আচ্ছা, আমরা কি মুসলিম নই? নাকি আমরা মুসলিমদের সেই ইতিহাস ভুলে গেছি যেখানে সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি একাই এক জাতি ছিলেন? একদিন ছিল উসমানী খিলাফত, ছিল একটি পতাকা, একটি কিবলা, একটি উম্মা। কিন্তু উনিশশো চব্বিশ সালে যখন খিলাফত ভেঙে যায় তখন আমরা সবাই আলাদা হয়ে গেলাম। কেউ হয়ে গেলাম আরবীয়, কেউ তুর্কি, কেউ মিশরীয়, আবার কেউ পাকিস্তানি। শত্রুরা আমাদের লাইন টেনে দিল মানচিত্রের, আর আমরা বললাম এটাই আমাদের দেশ। আর তাই আল-আকসা আমাদের দেশে পড়ে না বলেই এখন আর আমাদের কান্না পায় না। আরব নেতারা আজ বিশ্ব মিডিয়ার বানানো চেয়ারে বন্দী। তারা চায় না পশ্চিমা মিডিয়ায় নেগেটিভ প্রভাব ফেলতে। তাদের এয়ারপোর্ট বিলাসবহুল, কিন্তু হৃদয় শূন্য। আজ ফিলিস্তিন নারী ধর্ষণের শিকার, শিশুরা নিহত, তবু ওদের ভয়ে চেয়ার থেকে আরব বিশ্বের নেতারা উঠে দাঁড়াতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ জালিমকে থামাতে না পারো, অন্তত অন্তর দিয়ে ঘৃণা করো। আজ আমরা ঘৃণাটুকু করতে পারি না। এক সাহাবী বলেছেন, একজন মুসলিমের রক্ত কাবার চেয়েও বেশি পবিত্র। আজ সেই রক্ত ধোলায় গড়াচ্ছে, আর আমরা পোস্টে লিখছি আল্লাহ সব দেখছেন। হ্যাঁ ভাই, তিনি দেখছেন, কিন্তু প্রশ্ন হলো তোমার অবস্থান কি ছিল? আমি মানলাম তুমি সরকার ছিলে না, তুমি সেনা ছিলে না, কিন্তু তুমি মানুষ, মুসলিম উম্মার একজন।
তুমি চাইলেই পারো মিডিয়াতে সত্য উপস্থাপন করতে, তুমি চাইলেই পারো দোয়া করতে, তুমি চাইলেই পারো মানুষকে জাগাতে, তুমি চাইলেই পারো ইসরায়েলি প্রোডাক্টগুলো বয়কট করতে। অন্তর থেকে কাঁদো, কারণ মুসলিমদের অস্ত্র হচ্ছে দোয়া। এক কথায় বলতে গেলে হৃদয়ের জিহাদ। তোমার এই চোখ একদিন সাক্ষী হবে। তোমার ফোন, তোমার স্ট্যাটাস, তোমার নীরবতা, তোমার সবকিছু রেকর্ড করা হচ্ছে আল্লাহর কাছে। একদিন আল আকসা মুক্তি হবে ইনশাল্লাহ। তবে সেই মুক্তির কাফেলায় তুমি কি ছিলে, নাকি ছিলে দর্শক সারিতে? জেগে উঠো, কারণ আল আকসা তোমার চেয়ে বেশি নিঃশব্দ নয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।